আমরা রয়েছি রিপন মিয়ার মা বাবার বাসায়। এই যে জানেন, রিপন মিয়া কালকে কিন্তু একটা প্রতিবেদন করেছিল একটা টিভি চ্যানেল থেকে। তখন আমরা এখন জানার চেষ্টা করবো রিপন মিয়ার ঘটনাটা কি আসলে সত্য নাকি
অনেকেই বলতেছে রিপন মিয়ার মা বাবাকে রিপন মিয়া নিয়ে গেছে, এখান থেকে সরিয়ে নিয়ে গেছে।
না না না, সরে নিয়ে যাবো কেন?
তাহলে
সরায় নিবো কেন? ঘাস কাটতে গেছে ওরা তো, ওরা চুরি করে নাই যে চুরি করছে যে ফলা যেতে হবে, এটা তো চুরি করা নাই।
আচ্ছা, রিপন মিয়ার মা বাবাকে যে খাওয়ান দিচ্ছে না রিপন মিয়া, রিপন মিয়া এটা কতটুকু সত্য?
হ্যাঁ খাওয়ান দেয়, আমার ভাই খাওয়ান দেয়, কিন্তু আমার চাচাই খাওয়ান নেয় না। আমি তো মিডিয়ার মধ্যে একটু পর পরে বলতেছি, আপনাদের কাছে তো আমি একটু পর পরে বলতেছি যে আমার চাচা খাওয়ান নেয় না।
চাচা খাওয়ান নাই। জি,
আমার ভাই ওই দিন কাউ বলি এক হাজার টাকা দিয়ে গেছে আমার চাচাতো ভাই।
মানে আপনার চাচার খাওয়ান দিলেও খাওয়ান খায় না রিপন মিয়ার।
হ্যাঁ, ওই কোনো কোনো ফুল আর কি খাইতেছে না, ওইটা মাথার মধ্যে একটু সমস্যা আছে।
কি কারণে, কি কারণে খাওয়ান, আসলে কি কারণে? আপনার চাচির কি একই সমস্যা?
না না, আমার চাচি নিতে চায়, কিন্তু আমার চাচার জন্য পারে না আর কি।
তাহলে গতকাল দেখলাম আপনার চাচি কান্নাকাটি করে বললো যে রিপন মিয়া তাকে খাওয়ান টাওয়ান দিচ্ছে না।
না খাওয়ান দেয়, কিন্তু ওটা যে কোনো একটা ভুলের কারণে হয়তো আমার চাচা কিংবা আমার চাচি এটা একটা ভুল করে লাইছে, তার জন্য মিডিয়ার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার চাচার জন্য, আমার চাচির জন্য তারা ক্ষমা করে দেবে আর কি, ক্ষমা দৃষ্টিতে দেখবে, বুঝতে পারে নাই।
আর গতকালকে দেখলাম আবার রিপন মিয়ার বাসায় এসে কান্নাকাটি করলো রিপন মিয়া মাকে ধরে। আসলে কি কারণে হঠাৎ করে মায়ের কাছে,
ওটা আমি বলতে পারি না, আমি দেখি নাই।
আপনি জানেন না সেটা?
না, ওটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন রিপন মিয়ারা বাড়িতে কেউই নাই।
না চাস্তা বই না, আমি বলতেই আছি বারবার যে ঘাস কাটতে গেছে গরুর জন্য।
রিপন মিয়া কোথায় আছে জানেন?
হ্যাঁ, তো এখন হয়তো হলে বাড়িতে নাই, হয়তো কাজে গেছে। সে তো ধরেন যে কাঠমিস্ত্রির কাজ করে, ওই জায়গায় হয়তো কাজ কাজে গেছে।
জি, এই নিচে নামো, একটু নিচে নামো। মানে কাঠমিস্ত্রি কাজ এখনো করে?
হ্যাঁ, অন্য করে
সে কাঠমিস্ত্রি কাজ করে অনেক বছর ধরে।
কাজ করে সব সময়, ধরেন বাড়ির কাছে কাজ পাইলে কাজ করে, তার তো খালি ভিডিও করলে চলবো না, কাজও তো করতে হবে।
হুম, সে তো এখন ভিডিও ভিডিও দিয়ে অনেক টাকা কামাইতেছে। ওর কাজ
অনেক টাকা যে কামাইতেছে, কই টাকা আমরা তো টাকা দেখি না, মানুষে বলতেছে যে অনেক টাকা কামাইতেছে, কই টাকা? টাকা তো আমরা দেখি না। ওই যে একটা বিল্ডিং তুলে দিছে, এটা কোম্পানি থেকে তুলে দিছে।
মানে কম হয়তো তাকে বিল্ডিং তুলে দিচ্ছে।
হ্যাঁ, তারে কোম্পানি থেকে দিতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা কি কোম্পানিতে?
না? আপু, রিপন মিয়া মানুষ হিসাবে কেমন?
অনেক ভালো,
হ্যাঁ,
দর্শক, আমরা লাইভটি শেষ করতেছি।
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবের সাথে ভালো, ছোট বড় সবের সাথে চলে, ভালো মতনে চলে, কোনো খারাপ ব্যবহার করে না।
আপনারা দেখতে পাচ্ছেন।
আজ পর্যন্ত কোনো খারাপ ব্যবহার আমরা সাথে করে নাই।
এই যে রিপন মিয়ার নামে যে গুজবটা ছড়ালো, এটা এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে বলতে আমার চাচাও বুঝতে পারে নাই, আমার চাচিও বুঝতে পারে নাই। এটা যে কোনো একটা ইয়ে অতিরিক্ত ধরেন হয়তো কেউ কিছু বলে দিছে যে এই কথাটি বলবে, যে কথাটা যে ভাইরাল হয়ে যাব, আমার চাচাও বুঝতে পারে নাই, আমার চাচিও বুঝতে পারে নাই।
রিপন মিয়া বলে তার বাপ মাকে খাবার খরচ দেয় না, এটা কি সত্যি?
হ্যাঁ, খাওয়ান দেয়, হ্যাঁ, আমার চাচা নিতে চায় না।
খাওয়ান দেয়?
আমি তো বারবার এই মিডিয়ার কাছে বলতেছি
এই যে রিপন মিয়াকে কি তার বাবা মা বের করে দিয়েছিল কিনা?
না, বের করে দেয় নাই।
না, রিপন মিয়াকে বের করছিল নাকি?
না না, রিপন মিয়াকে বাইর করে নাই, ওই জায়গায় জায়গা কিনছে, তারপর ওই জায়গায় ঘর তুললে ওরা ওই জায়গায় গেছে, ওরাই গেছে। কিন্তু এখন নতুন বাড়িতে আছে।
এখন রিপন মিয়া কোথায় আছে? নতুন বাড়িতে।
জি, আমি রিপন মিয়ার ছোট চাস্তো বোন।
তো আপনি কি হন রিপন মিয়ার? তো চাচাতো বোন। এখন চাচাতো বোন হিসাবে রিপন মিয়া আপনাদের সাথে বা গ্রামবাসীর সাথে কারোর সাথে কি খারাপ ব্যবহার করেছে জীবনে?
না না, আজ পর্যন্ত কেউ সাথে খারাপ ব্যবহার সে করে নাই।
মানে এক কথা মাটির মানুষ বলা যাবে।
আমার আত্মীয় স্বজনের কাছে, আমার আত্মীয় স্বজনের কাছেও করে নাই, কিংবা বাহিরের লোকের কাছেও করে নাই। এই যে বাহিরের লোক আছে যে তার কাছেও জিগাইতে পারেন, এই যে ছাত্র আছে তার কাছে জিগাইতে পারেন।
ভাই কেউ কথা বলতে পারবেন? আহেন একটু, আহেন একটু, এই চাচা একটু ধরো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলেন।
হ্যাঁ এদিকে আসেন, আসেন ভাইয়ের সাথে ধরো। হ্যাঁ চাচা, রিপন মিয়া কেমন মানুষ আপনার মতে?
না, রিপন না, লোক ভালো,
লোক ভালো।
লোক ভালো।
একটু বলবেন, এই যে রিপন মিয়া বাবা মা বলে খোঁজ খবর নেয় না, এটা কি সত্যি না?
এমনি বুঝকো মানে ওটা তো মানে একটা পরিবেশ আছে না, আগে হয়তো একটু কম একটু বেশি, এই হলো বিষয়টা আর কি। বিষয়টা তো থাকতে পারে, গরিব মানুষ থাকে না জীবন ভর কি কি তাহে একটা তাহে গরিব, তখন হয়তো বাড়লে অন্ত গরিব থেকে আলাদা গিয়া অন্যান্য বোধ সমস্যা।
এখন
হ্যাঁ ভাই, বাপ পুতে বোধ একটু পারিবারিক ব্যাপারে আছে মনে হয়, আছে মনে থাকতে পারে, তাই না?
এখন কি রিপন মিয়া টাকা হওয়ার পরে কি বদলে গেল নাকি, আপনি কি মনে করেন?
বদলিছে না, বদলে তো আর বাবু যায় না, আমার যাইতেছে না মনে অনুমান আমরা তো আসি তাই রিপেন মতো এই বাজারে তাই আমরা ওই বাজারে তাই রিপেন মতো যায় না হারি দিলে তাহলে বা আমার টাইমে চলি, এই হলো বিষয়টা। আর তো আমরা বিষয় মনে শুনি না, আর কিন্তু দুশ্চরিত্র দেখছি না আমরা এই পর্যন্ত।
রিপন মিয়া কি বিয়ে করছিল কিনা?
রিপন মিয়া তো মনে হয় আজকাল ফলন কি বিয়ার ভাবি তাই নাকি, আজকাল ফলন বিয়া করে না, বিয়া করে অবশ্যই করে,
আর কি কয়টা ছেলে সন্তান রয়েছে এটা সঠিক করতে পারবেন না।
এটা সঠিক আমি করতাম না, সঠিক করতাম।
আপনি রিপন মিয়ার কি হন?
আমরা প্রতিবেশী, আমার বাড়ি দক্ষিণ মিশুরা দাপুন্যা গ্রাম, আর হ্যাঁ বাড়ি হচ্ছে দক্ষিণ মিশুরা।
এখন এই রিপন মিয়া কোথায় আছে জানেন?
ও তো নন্দুর আছে, হাব্বেদুর হাব্বেদুর আছে, নতুন বাড়ি তো মাল টালা আমি কিছু নিয়ে দিছি, রে ঘরের মাল নিছি তো আমি হেন্টলি চালাই।
এমনি কেউ কি কোনো খারাপ কথা বা কারোর সাথে কি কোনো কিছু হয় হয়েছিল নাকি?
না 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 না, কাচরণ আচরণ ভালোই, আচরণ কোনো বাহিরে কোনো করলে করে না, আর আমরা দেশে বসে করলে কথা না, কোনো করে না কেউ।
এখন এই যে রিপন মিয়ার উদ্দেশ্যে কি বলতেছেন আপনি?
এবং লোক ভালো, তখন হারিয়ে বাড়ি হ্যার বাপে আর হ্যাঁ যদি একটু হালকা দ্বন্দ্ব থাকতে পারে, এই হলো বিষয়টা,
ইয়ে ভাই।
এই হলো বিষয়টা। আর কোনো হ্যাঁ তো কোনো ব্যস্ত কোনো শুনছি না।
তো প্রিয় দর্শক, আমরা রয়েছি রিপন মিয়ার বাবা মা যেখানে থাকে সেইখানে। তো আপনারা জানেন যে রিপন মিয়ার কে নিয়ে কিন্তু একটা নিউজ হয়েছে, তা নিয়ে পুরো বাংলাদেশ তোলপাড়।
আমরা বাবার কাছে থাকি পরে
তো এখানে একটু জানার চেষ্টা করি।
ধরিস না আমি প্যাকেজ করবো এটা।
এই জঙ্গল রয়েছে, এই জঙ্গল সেই বাড়িত রয়েছে ছয় সাত বছর থাকিয়া দুটো সন্তান হয়েছে, এটি লইয়া গেছে গা সেই হারে।
ভাই তুই ধরিস না, আমি এটা প্যাকেজ করবো এটা। তুই ওই দিকে যা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে একটা মেয়ে।
বড় মেয়ের বড়
ছেলেটা বড় আর মেয়েটা ছোট।
আচ্ছা, ছেলেটা বড়।
হ্যাঁ,
ছেলের বয়স কত হবে?
এই ধরেন নয় দশ বছর হবো।
দশ বছর হবে।
জি, আর মেয়েটার ছয় সাত বছর হবে আর কি।
তাহলে আচ্ছা, রিপন মিয়া ছোট থেকে কি কাজ করতো?
রাজমিস্ত্রি কাজ করতো না, কাঠমিস্ত্রি।
কাঠমিস্ত্রি।
জি।
আর বাবা মার সাথে কি কোনো সময় ঝগড়া বাজতো এরকম?
না না, ঝগড়া বাজছে না কোনো সময়, আজ পর্যন্ত ঝগড়া বাজে নাই, আমরা দেখি নাই।
আচ্ছা।
আহ, আপু, আচ্ছা, আপনি রিপন মিয়ার কি হন?
রিপন মিয়ার আমি চাচাতো বোন হই।